নমস্কার, কেমন আছেন সবাই? Abosor o Golpo চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি মজার গল্প, পাড়ার ছেলে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুরু করছি পাড়ার ছেলে। গগনবাবু ছেলেবেলা থেকেই একটু গোঁয়ার গোবিন্দ টাইপের, কিন্তু বুড়ো বয়সে যে হঠাৎ এমন একটা কাণ্ড করে বসবেন তাকে জানত? হঠাৎ কিনা একদিন অফিসে বড়বাবুর ব্যবহারে খেপে গিয়ে তার মুখের ওপর চোটপাট করে গালে আচমকা একখানা থাপ্পড় কষিয়ে চাকরি ছেড়ে দিয়ে চলে এলেন। আসার সময় তাকিয়ে দেখে এলেন না, চড় খেয়ে বড়বাবু আঁক করে চেঁচিয়ে উঠে গালে রুমাল চেপে ধরেছেন। দেখেননি, তাই জানেনও না কি ঘটনা ঘটিয়ে এলেন। বরং বাড়ি এসে বীর বিক্রমে নিজের সাহস কাহিনী বর্ণনা করে বলে উঠলেন, ব্যাটার মুখের ওপর রেজিগনেশন লেটারখানা ছুঁড়ে মেরে দিয়ে চলে এলুম। কিন্তু বাড়ির লোকেরা কি এতে মানে গগনবাবুর সাহসিকতায় আহা আহা বাহা বাহা করে উঠল? তা অবশ্যই নয়। বাড়ির লোক তাকে তুলো ধুনল। 48 বছরের গগনকে মা বললেন, তোর দুর্মতির বহর দেখে আমি অবাক হয়ে যাচ্ছি গগনা। এই বয়সে চাকরি খুইয়ে এলি, আর চাকরি পাবি? বাবা বললেন, সে প্রশ্ন ওঠেই না। এরপর পাড়ার ওই মস্তান ছেলেদের সঙ্গে মিশে ওদের দলে নাম লেখা গেজা। চুরি, ছিনতাই, ব্যাংক লুট এসব ছাড়া আর গতি নেই তোর। ভাই বলল, কি দাদা, খুব তো বাহাদুরি দেখিয়ে এলে, এখন পুলিশ কেসের গাড্ডায় পড়তে হবে কিনা দেখো। কি বলে একখানা থাপ্পড় কষিয়ে এলে তাই ভাবছি। গগন বললেন, ও কি বলেছিল তা জানিস? শুনে আর কি করব, ওপরওয়ালারা তো চিরকালই নিচের লোকদের তুচ্ছ তাচ্ছিল্য করেই থাকে। তুমিও দুকথা শুনিয়ে দিয়া এলে পারতে, তা বলে থাপ্পড়? বউ কি বলল সে আর না বলাই ভালো। তবে ছোট ছেলে মেয়ে দুটো হাততালি দিয়ে বলতে লাগলো, কি মজা কি মজা, বাপিকে আর কাল থেকে অফিস যেতে হবে না, বাপি আমাদের সঙ্গে ক্যারম খেলবে, ঘুড়ি উড়িয়ে দেবে, বেড়াতে নিয়ে যাবে, রোজ রোজ রবিবার। তাদের মা তাদের ঠাস ঠাসিয়ে চড়িয়ে দিলেন। গগনবাবু বললেন, দেখলে তো রাগ হলে কি হয়, নিজের ছেলে মেয়ের কচি গালেও ওই রকম। বউ বলল, তোমার বুদ্ধির জ্বালায় আমার গলায় দড়ি দিয়ে মরতে ইচ্ছে করছে। গগন হাঁ হাঁ করে উঠলেন, না না, অমন কাজ করো না, শুনেছি তাতে মা কালীর মতন আধাত জিভ বেরিয়ে যায়, ওরে বাবা। ওদিকে বাইরের ঘরে পাড়াপড়শি বন্ধু বান্ধবের ভিড় লেগে গেছে। আর আশ্চর্যি, সকলেই গগনকে এক হাত নিয়ে যাচ্ছে। কেউ বলছে না দোষটা বড়বাবুর। তবে সকলেরই একমত, এই বাজারে রাগের মাথায় চাকরি ছেড়ে দিয়ে আসা উচিত হয়নি। শুধু পরদিন রাস্তার মোড়ে ওই মস্তান ছেলেগুলোর জটলার পাশ দিয়ে চলে যাবার সময় দু তিনটে ছেলে এগিয়ে এসে বলে উঠল, মেসোমশাই, আপনাকে নাকি বড়বাবু অপমান করেছিল, তাই আপনি তার গাল ফাটিয়ে দিয়ে এসেছেন। শুনে বড় আহ্লাদ হয়েছে মেসোমশাই। আহা, এই মৌকা নাকেও একটা ঘুষি মেরে উঁচু নাকটা থেবড়ে দিয়ে আসতেন যদি। গগনবাবু যদিও এদের দেখতে পারেন না, তবু এই প্রথম তার সপক্ষে একটা কথা শুনে একটু থমকে দাঁড়িয়ে বললেন, তোমরা তো এ কথা বলছো, ওদিকে শুধু একটা থাপ্পড়ের জন্যে সবাই কি না বলছে, বলছে পুলিশ কেস করবে। সবাইয়ের কথা ছেড়ে দিন, পুলিশ কেস যদি করে একবার বই তো দুবার করবে না, গালের জন্য একবার, নাকের জন্য একবার। ওদের হাসি দেখে আবার মেজাজ গরম হয়ে গেল গগন ঘোষের। হন হন করে এগিয়ে গেলেন তিনি। এখন গন্তব্যস্থল হচ্ছে বটুকের চায়ের দোকান, বাস স্ট্যান্ডের মোড়ে। প্রায় গগন অফিস ফেরত এখানে এক কাপ চা খেয়ে তবে বাড়ি ফেরেন, কারণ বাড়িতে চায়ের জন্যে পায়তারা কষতেই ঘন্টা কাটিয়ে দেয়। অবশ্য চায়ের সঙ্গে টায়ের ব্যবস্থাটার জন্যেই দেরি। তা যাক, বটুকের দোকানে চাটি বড় ভালো। কিন্তু কপাল, এই বটুকও কিনা বলে উঠল, কি বাবু, আপনি নাকি অফিসে রাগারাগি করে চাকরি ছেড়ে দিয়ে এসেছেন, আবার থাপ্পড়ও মেরে এসেছেন, ছি ছি, কি কাণ্ড। এরপরও গগন ঘোষ আর বটুকের দোকানের ফাটা কাপে চা খেতে বসবেন? গগন গগন ফাটিয়ে বলে উঠলেন, হ্যাঁ এসেছি, বেশ করেছি, আমি চাকরি ছেড়ে এসেছি, তাতে তোমাদের এত মাথা ব্যথা কেন হে? আবার চলে গেলেন গটগটিয়ে। চা না খেয়ে মাথা ধরিয়ে রোদে ঘুরে বাড়ি ফিরলেন অনেক বেলায়। রাস্তার মোড়ে এখনও সেই ছেলেগুলোর জটলা। ভেঁপু, গনসা, বেজো, হারিন, আরও সব কারা যেন। উফ, অসহ্য।
ভেঁপু এগিয়ে এসে বললে, কি মেসোমশাই, আদালতের নোটিশ এসে গেছে নাকি? না। গগন কটমট করে তাকিয়ে চলে এলেন। আশ্চর্য, এরা কেউ কি তাকে তিষ্ঠতে দেবে না? গগন গুম হয়ে আছেন, খাওয়া দাওয়া মাথায়। এদিকে গগনের বাড়ির লোকেরা তো কাঁটা হয়ে আছে। দরজায় বেল বাজলেই ধরে নিচ্ছে এলো পুলিশের লোক আদালতের নোটিশ নিয়ে। কেউ বললেন, তুই কিছুদিনের জন্যে এলাহাবাদে পিসির বাড়ি গিয়ে বসে থাকগে। কেউ বললেন, অত দূর নয়, বর্ধমানে দিদির বাড়ি গিয়ে কিছুদিন গা ঢাকা দেগে যা। কিন্তু গায়ে কাদা মাখলে কি আর জমে ছাড়ে? আদালতে নোটিশ বর্ধমানে যেতে পারে না, না এলাহাবাদে যেতে পারে না। অতএব এখানেই থেকে গেলেন গগন। আর এসে গেল সেই ভয়ঙ্কর জিনিসটি, আদালতে হাজির হতে হবে, না হলে গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে। তারিখটা পড়েছে পরদিনই। বাবা বললেন, আমি তোর সঙ্গে যাব। গগন বললেন, পাগল নাকি? ভাই বলল, আমি বরং যাব, একজন কারো যাওয়া দরকার। গগন রেগে বললেন, কোনো দরকার নেই। মা বললেন, একা গেলে যদি কালই জেলে পুরে দেয়? দেয় দেবে। আমি বলি কি, বৌমা বরং সঙ্গে যাক, খুব ডাকাবুকো আছে, হাজত থেকে ছাড়িয়ে আনতে পারবে। গগন বললেন, তোমরা আমায় একটু শান্তিতে থাকতে দেবে? যে হিত কথা শোনে না, তবে লোকে আর কি করবে? কিন্তু ভগবান যে গগনের জন্য এমন একটি শান্তির শীতল বাড়ির ব্যবস্থা রেখেছিলেন, কে জানত? সন্ধ্যের পর অফিসের সহকর্মী অমিয়বাবু এসে বললেন, শুনেছেন কাণ্ড? বড়বাবু ঠ্যাং ভেঙে পিজিতে পড়ে আছে। সে কি, কবে? কই শুনিনি তো, কি করে? এই তো গত পরশু সন্ধ্যের পর অফিস থেকে বেরিয়ে বাড়ি ফেরবার সময় বাড়ির দরজায় নামবার মুখে হঠাৎ কোথা থেকে দুখানা থান ইট এসে লাগলো দুটো হাঁটুর ওপর, পড়ে গেলেন হুড়মুড়িয়ে। কি ভাগ্যি গোটাকতক রাস্তার আড্ডা মারা ছেলে ছুটে এসে চ্যাংদোলা করে একখানা ট্যাক্সিতে তুলে পিজিতে ভর্তি করে দিয়ে এসেছিল। ট্যাক্সিটাও পেয়ে গেছিল সামনেই। হাড় ভেঙেছে বলেই মনে হয়, এক্স রে রিপোর্ট কি বলে দেখা যাক। ওই দাপুটে লোকটা আপনি চলে আসার পর রোজ তো এক পালা করে আপনার নামে গালমন্দ করছিল আর দেখে নেব বলে দাপিয়ে বেড়াচ্ছিল।
গগনবাবু আর অমিয়বাবুর কাছে বললেন না যে দেখে নেবার প্রথম পদক্ষেপ হয়ে গেছে। চাটা খাইয়ে বিদায় দিলেন। তবে হ্যাঁ, বুক থেকে যেন একখানা পাথর নেমে গেল। এখন বললেন, কিন্তু থান ইট ছুটে এলো কোথা থেকে? কি জানি মশাই, কলকাতার রাস্তা বলে কথা, কি হয় আর কি না হয়। যাক বাবা, কাল আর আদালতে যাচ্ছি না। বাদী যখন ঠ্যাং ভেঙে হাসপাতালে পড়ে, কে আর আমার অনুপস্থিতিতে মাথা ঘামাতে যাবে? আবার নোটিশ এলে দেখা যাবে। কিন্তু আশ্চর্যের ঘটনা, আর আদালতের নোটিশ এলো না, এলো হাসপাতাল থেকে এক নোটিশ। অবশ্য নোটিশ বলাটা ঠিক নয়, এলো একটা চিঠি, স্বয়ং বড়বাবুর। তিনি গগনবাবুকে একবার দয়া করে তাঁর সঙ্গে দেখা করতে বলেছেন। ব্যাস, বোঝা গেছে, আইনের সাহায্য নেবার সুবিধে না হওয়ায় নিজের হাতেই আইন তুলে নেবার চেষ্টা। গগন যেই ঘরে ঢুকবেন, বালিশের তলা থেকে রিভলভার বের করে গুরুম। পায়েই প্লাস্টার, হাতে তো আর নয়। আবার সেই কেউ সঙ্গে যাওয়ার প্রশ্ন, সবাই সঙ্গে যেতে চায়। গগন বললেন, না না, বাড়ির একটা লোক খতম হয় হোক, উপায় নেই, আরও দু চারজনের খতম হবার কোনো দরকার নেই। গগনের মা কাঁদো কাঁদো হয়ে বললেন, আমাদের মোক্ষদার ছেলে গনসা নাকি আজকাল ট্যাক্সির লাইসেন্স পেয়ে ট্যাক্সি চালাচ্ছে, তুই তাতেই যা, তবু তো পাড়ার গাড়ি। ভাই বলল, সেটা মন্দ নয়, তবু তো লাশটাও বাড়িতে এনে ফেলতে পারবে। লাশ মানে? আহা, ইয়ে, গুলি করার পর তো তুমি আর গগন ঘোষ থাকবে না, একটা লাশই হয়ে যাবে তো। হুম। গগন একটু গুম হয়ে থেকে বললেন, গনসা কোনটা? আহা, ওই যে বেঁটে মোটা, কপালে কাটা দাগ। ওহ, ওই অযাত্রাটা। গগনবাবুর তো রাস্তায় বেরিয়ে ওটাকে দেখলেই অযাত্রা বলে মনে হয়। যাকগে, ও নিয়ে আর খুঁতখুঁত করে লাভ কি, জমের দেউড়ির মধ্যেই যখন ঢুকতে যাচ্ছেন। ঢুকলেন হাসপাতালে সেই চিঠি হাতে। আশ্চর্য, গনসাটাও কিনা লিফটের মধ্যে ঢুকে পড়ল আর দাঁত বের করে বলল, আপনি কিছু ঘাবড়াবেন না মেসোমশাই। অসহ্য, রাগে জ্বলতে জ্বলতে কেবিন নম্বর দেখে ঢুকে গেলেন গগনবাবু। মনে মনে একবার ছেলে মেয়ে দুটোকে আশীর্বাদ করে নিলেন আর মা বাবাকে প্রণাম। অতঃপর ধীর পায়ে এগিয়ে এলেন বড়বাবুর বিছানার দিকে।
কিন্তু কই, বড়বাবু তো বালিশের তলায় হাত ঢোকালেন না, বরং দুহাত জোর করে ঈষৎ লজ্জা লজ্জা হাসি হাসি মুখে বললেন, এই যে গগনবাবু, আসুন আসুন। গগন বুঝলেন, তার মানে ফিরে যাবার সময় তিনি যখন পিছু ফিরবেন তখন গুলিটা খরচ করবেন বড়বাবু, এখন দু কথা শুনিয়ে দেবেন বলে। কিন্তু কি আশ্চর্য, বড়বাবুর কণ্ঠস্বর কেমন মোলায়েম। আপনার কাছে আমি খুবই লজ্জিত গগনবাবু, রাগের মাথায় হঠাৎ রাস্কেল বলে ফেলাটা আমার উচিত হয়নি। খুবই গর্হিত কাজ হয়েছে, মাফ করবেন। বলতে লজ্জা করছে, একটা কেসও ঠুকে দিয়েছি আপনার নামে। তা ও আমি তুলে নেব। মানে আপনি যে সদুদ্দেশ্যেই কাজটা করেছিলেন, মানে আর কি, আমার গালের ওপর একটা মশাকে বসতে দেখে সেটাকেই একটা থাপ্পড় মেরেছিলেন, তা কি তখন বুঝতে পেরেছিলাম মশাই? ওই মশা তো সাক্ষাৎ যম, ম্যালেরিয়ার বাহন। ভাগ্যিস সেদিন আপনার এই ভাগ্নে না ভাইপো বলল কথাটা। তা আমার কানে চাপানো রুমালটাকে ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষা করিয়ে আনানো হয়েছে। বলেছে রুমালের লেগে থাকা রক্তের দাগটা মশারই রক্ত। তা এই ছেলেটি খুব সহায়তা করেছে, এর গাড়ি করেই তো আমায় পিজিতে এনে পৌঁছে দিয়ে গেছিল। বড় ভালো ছেলে। বলে বড়বাবু আতঙ্কিত দৃষ্টিতে গনসার দিকে তাকিয়ে বললেন, তোমার বন্ধুরাও সবাই খুব ভালো, তাদের আমার ধন্যবাদ জানিও। গগনবাবু, আপনিও এদের মানে ধন্যবাদ জানাবেন। ও ভাই, এই যে কি যেন তোমার নাম, এই দেখো আমার জন্য এক গাদা ফল টল দিয়ে গেছে বাড়ি থেকে, কিছু বরং নিয়ে যাও, খাও গে। গনসা দ্বিরুক্তি মাত্র না করে আলমারিটা খুলে এক মুঠো আঙুর হাতের মুঠোয় নিয়ে টপাটপ মুখে ফেলে। দুটো আপেল আর গোটা চারেক কলা নিয়ে বেরিয়ে আস্তে আস্তে বলে গেল, গাড়ি নিয়ে গেটে রইলাম মেসোমশাই। ওরে বাবা, সেই একা ঘরে। গগনবাবু তাড়াতাড়ি বললেন, আমিও যাই। না, আপনি একটু দাঁড়ান গগনবাবু, অমোঘ গলায় বললেন বড়বাবু। তারপর বালিশের তলায় হাত ঢোকালেন।
গগনবাবু চোখ বুজে ফেললেন, একটা গুরুম শব্দের জন্য প্রস্তুত হয়ে রইলেন। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, কিন্তু কই? বড়বাবুর গলা শোনা গেল, কই আসুন, নরম ভদ্র গলা। গগনবাবু চোখ খুললেন, দেখলেন বড়বাবু হাতে একখানি চিঠি, কিন্তু কার হাতের লেখা? বড়বাবু বললেন, নিন আপনার সেই রেজিগনেশন লেটারটা, এখনো দপ্তরে জমা দেওয়া হয়ে ওঠেনি। এই তো দেখছেন অবস্থা। তা এটা ছিঁড়ে ফেলুন গে ভাই, সামনের সোমবার থেকে জয়েন করবেন। আর হ্যাঁ, ওই ছেলেটি আপনার কে যেন হয় বললেন? চাকরিতে আবার জয়েন করবেন। শুনেই গগন ভ্যাবাচাকা খেয়ে হাঁ করে তাকিয়েছিলেন, ধন্যবাদটা পর্যন্ত দিতে ভুলে গেলেন। হঠাৎ আবার একই প্রশ্ন, ভয়ে বললেন, ওই যে ও আমাদের পাড়ার ছেলে, আমায় মেসোমশাই বলে। হুম, তা ওর গাড়িতেই অফিসে আসবেন না তো? না না, সে কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে দেখলাম কি না আপনার খুবই হিতৈষী, মানে আপনাকে খুব থাক, নমস্কার, মনে থাকবে তো সামনের সোমবার থেকে? নমস্কার। আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো স্যার, বিগলিত গলায় গগনবাবু বললেন। বড়বাবু বললেন, আমায় ধন্যবাদ দেওয়ার দরকার নেই, বরং ওই যে ছেলেটি, ওকেই, বলে পাশ ফিরে শুলেন। গগনের বউ গালে হাত দিয়ে বলে, ও মা, পাড়ার ছেলে সৌজন্য দেখিয়ে ট্যাক্সি ভাড়াটা নিল না বলে ওই দলকে তুমি হোটেলে ভোজ খাবার খরচা দেবে? ট্যাক্সির ভাড়া আবার কত? গগন বললেন, আহা, সেটা তো প্রশ্ন নয়, কৃতজ্ঞতা বলে একটা কথা আছে তো। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।